দেখাচ্ছি দেখি জিনিসটা কত বড় ওয়াও সবাই তো এটার প্রতি পাগল হয়ে যাবে ফিদা হয়ে যাবে দেখতে পাচ্ছেন এটা কতটা পরিমাণের মোটা হ্যাঁ আপনারা যারা মোটা চাচ্ছেন তারা এখনই দেখাবো আমার হাতে যেটা দেখতে একটা অরিজিনাল বাইরের একটা কন্ডম হ্যাঁ এটা আমি আপনাদের আনবক্সিং করে দেখাবো এটা বক্সটা অলরেডি এরকমই থাকে আপনারা যখন একটা ব্যবহার এই আর কি ব্যবহার করবেন সেটা আমি বলে দিব ব্যবহারের ক্ষেত্রে দেখেন আনবক্ষী দেখাচ্ছি দেখি জিনিসটা কত বড় বাউ সবাই তো এটার প্রতি পাগল হয়ে যাবে ফিলা হয়ে যাবে দেখতে পারছেন এটা কতটা পরিমাণে মোটা আই হায় আপনার যারা মোটা যাচ্ছেন তারা এখনই এটা অর্ডার করেন দেখেন কতটা পরিমাণে সফ্ট দেখতে পারছেন কতটা সফ্ট আর কতটা পরিমাণে উন্নত কতটা মোটা এটা দেখেন থিটনেসটা যে কত ভালো দেখতে পারছেন এটা যত টানতে সামিটা কিন্তু ছেঁবে না দেখতে পারছেন এটা আমি মেপে দেখাচ্ছি দাঁড়ান এটা লম্বা তাড়াত্ছি হ্যাঁ আমি আপনার তারপর দেখাচ্ছি মেপে দেখেন যে এটা হচ্ছে লম্বায় পুরো আট আর নয় এসে পড়ে দেখতে পাচ্ছেন কিন্তু মূলত আটটাই ধরলাম নয়ের মধ্যে আসে তো এটা কিন্তু যারা নিতে চান যারা নিতে চ তারা কিন্তু অবশ্যই অর্ডার করতে পারে না এটা ব্যবহার করলে কিন্তু আপনি আপনার পার্টনারকে হ্যাপি রাখতে পারবেন বা খুশি করতে পারবেন দেখেন এটা কিন্তু ছয় ইঞ্চি মোটাই ছয় লম্বা আর্ট তো এটা ক্যানিবা এখন আপনারা অর্ডার করতেছেন না দেখেন জিনিসটা কতটা বড় এটা পড়লে কিন্তু আপনার জিনিসটা দুই ইঞ্চি মোটা হয়ে যাবে দুই ইঞ্চি বড় হয়ে যাবে আপনার ওয়াইফ আপনাকে পুরো দেখে ফিদা হয়ে যাবে বলবে তুমি এটা এত সুন্দর প্রোডাক্ট তুমি কোথা থেকে নিয়েছো বা তুমি বললাম না আপনি ব্যবহার করার পর ভাই মুখে বললে তো এটা কখনো বিশ্বাস হয় না বাট ব্যবহার করার পর আপনাকে এটা রেজাল্ট অবশ্যই আমাকে বলতে হবে এটা অনেক একটা ভালো উন্নত মানের প্রোডাক্ট এটা আপনি ব্যবহার করে আপনার ওয়াইফ কে আপনার ওয়াইফ আর যেটি হয় পার্টনারকে আপনি খুশি করতে পারবেন বা হ্যাপি রাখতে পারবেন দেখছেন প্রোডাক্টটা অনেকটা উন্নত মানের প্রোডাক্ট এটা আপনি এই দেখেন এই দেখেন এটা দেখতে পাচ্ছেন কতটা আমাদের কতটা বড় হয়ে গেছে এটা কিন্তু আপনি ব্যবহার করতে পারেন এটা এটা মূলত সবাই ব্যবহার করতে পারবে এটা আট ইঞ্চি এটা ব্যবহার করলে এটা আট হবে লম্বায় মোটাই হবে ছয় আর এটা ব্যবহার করলে আপনি টাইমিং টা পারবে জিনিসটা বড় হবে মোটা হবে তো যারা এটা নিতে চান আমি এটার বিষয় সবটাই বলে দিয়েছি যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই কল করুন বা অর্ডারের নামটা হচ্ছে অ্যাডভান্স ফার্স্ট একশো টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে যারা সম্পূর্ণ ভিডিও দেখছেন তাদেরকে অবশ্যই অবশ্যই অনেকটা ধন্যবাদ বা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আশা করি সকালের ভিডিওটা ভালো লাগছে ভালো থাকবেন আল্লাহ হাফেজ